গাইস, আজ আমি চলে এসেছি আবার আপনাদের সামনে। এখন বৈকালবেলা, তো বিকালবেলায় আমি একটা ভিডিও ছেড়েছিলাম তোমার সকাল টাইমে। তো ভিডিওটা সকালবেলা র্যাঙ্ক করেছিল নশো হাজার মতো র্যাঙ্ক করেছে আপনাদের ভালোবাসার জন্য। তো গাইজ, আমি এখনই খাওয়া দাওয়া করে আসলাম, তো বেশি কিছু বলতে পারছি না, কিছুটা বলবো আপনাদের এই মাঠের ধারে এখন বসে। তো গাইজ, কারা কারা আমার এই লাইভটা দেখছেন প্লিজ আমার লাইভে একটু বেশি বেশি করে আসুন। তো একটু বেশি বেশি করে আমার লাইভে আসুন গাইজ। অ্যান্ড ওই পেছনে দেখতে পাচ্ছেন সূর্য ডুবছে, তো ডোবা সূর্য। তো আমার নাম বলে দিচ্ছি, আমার নাম তো অনেকেই জানেন না, আমার নাম হচ্ছে আসলাম মল্লিক। তো আমরা মল্লিক, মুসলিম আমি। তো আপনারা কারা কারা আমায় ভিডিওগুলো পছন্দ করছেন এবং আমায় একটু সাপোর্ট করছেন, তো তারা একটু প্লিজ আমায় একটু ফলো করবেন। এবং আমার চ্যানেলটা যে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য আমি কমেডি ভিডিওগুলো কন্টেন্টগুলো আপনাদের দিচ্ছি, প্লিজ আমার এক লাখ সাবস্ক্রাইবারের জন্য আমায় একটু সাপোর্ট করবেন ভাই, যে যা মনে করেন প্লিজ একটু সাপোর্ট করবেন আমায়। আপনারা অনেকেই আছেন যে আমায় সাপোর্ট করছেন, তো বেশি বেশি করে আমায় একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের এখন কিছু কথা বলবো, এইখানে আমি বসবো, বসে তো কিছু কথা বলবো আপনাদের মনে করছি। তো আপনাদের চারি মাঠটা ঘুরিয়ে দেখাই আমি। তো আমি এখন মাঝ মাঠে আছি, তো কিছু কথা বলবো। আমি লিখেছি থাম্বনেলের যে লেখাটা, ওটা দেখেই তো বুঝতে পারছেন আমি কি এখন কি বলবো। তো আপনারা আমায় কারা কারা সাপোর্ট করছেন প্লিজ একটু বলবেন। আর আমার ভিডিও কন্টেন্টগুলো কীরকম হচ্ছে বা কীরকম কন্টেন্ট আরও বানানো উচিত আপনারা প্লিজ বলবেন। আমার যে সদস্যগুলো ছিল তারা লং ভিডিওতে সেরকম পারছে না, তো তাই আমি শর্ট ভিডিও চালাচ্ছি এখন চ্যানেলটা। মানে আপনাদের ভালোবাসার জন্য এক লাখ যে হয়ে যাবে তখন থেকে আমি শর্ট মানে যা আর কি বলে শর্টটা বন্ধ করে দেবো, তখন আমি লং ভিডিও বানাবো আপনাদের জন্য, লং কমিক যে হয় ওই কমিকগুলো বানাবো। তো প্লিজ একটু বেশি বেশি করে আমায় সাপোর্ট করুন দাদারা, বোনেরা যারাই আছেন, প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করুন আমায়। আর চ্যানেলটিকে লাইক করবেন, আর একটা সাবস্ক্রাইব প্রতিজনায় একটা করে সাবস্ক্রাইব করুন। এক প্রতিজনা যদি একদিনে আমার একটা করে করেন, প্রতিদিন যদি করেন, আরও অনেক লোক আছে, প্রতিদিন একটা করে করবেন, তো একটা করে করলেই আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। তো আপনারা মনে করলে আমার এক লাখ সাবস্ক্রাইবার আজকের মধ্যে কমপ্লিট করতে পারেন, আপনাদের যদি ইচ্ছা হয়। ভাই সকলকে বলবো, আমি গরিব ঘরের ছেলে, তো আমার ইউটিউবে আসা, তো আমি ইউটিউবে ভিডিও বানাবো বলে আমি এই ফোনটা কিনেছিলাম।
পনেরো হাজার টাকা দিয়ে আমি ফোনটা কিনেছি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেবো বলেই। আমার যে ফোনটা ছিল বাবার, সেই ফোনটায় ভিডিও সেরকম হতো না, তাই আপনাদের কোয়ালিটি ফুল যে ভিডিও দেখাবো তাই আমি এই ফোনটা কিনেছি। তো এটা আমার নিজের ফোন, আর বাবার ফোনে সব কিছু ভিডিও ছাড়তাম, সেরকম কোয়ালিটি হতো না বলে সে চ্যানেল ছেড়ে দিয়েছি আমি। তো এটা নতুন চ্যানেল খুলেছিলাম, আপনাদের সাপোর্টের জন্য ভালোই হচ্ছে। তো প্লিজ আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করুন। আর যারা যারা আসেননি লাইভে এখনও, বেশি বেশি করে লাইভে আসুন দাদারা, সকলকে বলবো একটু বেশি বেশি করে লাইভে আসুন। আর আপনাদের যে কিছু কথা বলবো সেটা আপনারা শুনবেন। তার আগে একটু দর্শক এখনও আসেনি কেউই, তো প্লিজ একটু দর্শক বেশি বেশি করে আসুন। আপনাদের সকলকে বলবো একটু বেশি বেশি করে দর্শক আসুন। আপনাদেরকে আমাদের আশেপাশের মাঠগুলো দেখতে পাচ্ছেন। তো এই মাঠটাই ওই সামনে যে ভাটাটা, ওই ভাটাতে আমি ভিডিও বানিয়েছিলাম, ব্লগ ভিডিও। তো আমি ব্লগও করি, কমেডি কন্টেন্টও বানাই। এখন ব্লগটা বন্ধ করেছি, এই লাইভে আপনাদের দেখাচ্ছি। তো লাইভে আমার আশাই, আমার ওয়াচ টাইম এখন কমপ্লিট হয়নি ভাই বোন যারাই আছেন, তো আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য প্লিজ আমার এই লাইভে বেশি বেশি করে যেন মিলিয়নের ওপরে মিলিয়নে লোক আসুন প্লিজ। আপনারা একটু বেশি নাই, আপনারা কম করে দশ মিনিট করে প্রতিজনা থাকুন, তাতে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আপনারা বেশি বেশি নাই, শুধু দশ মিনিট চাচ্ছি আপনাদের কাছে। আমার দশ মিনিট সময় দেন আমায়, আমার দশ মিনিটে আপনাদের যে দেখছেন ওই ওয়াচ টাইমটা কাউন্ট হলেই মিলিয়নে যদি ভিউ যায় তাহলে আমার চার হাজার ঘন্টার ওপরে চলে যাবে ওয়াচ টাইম। আর ওয়াচ টাইম চার হাজার ঘন্টার ওপরে গেলেই কাউন্ট হয়ে যাবে। তো প্লিজ একটু এই লাইভে বেশি বেশি করে আসুন। আমার এখনও পর্যন্ত লাইভে কোন দিন হয়নি যে দু হাজার তিন হাজার লোক এসছে। তো একটা দিদি দেখলাম মিলিয়নে গেছে লাইভ, তো এখনও পর্যন্ত ওই দিদিরই গেছে একমাত্র, আর বড় বড় ইউটিউবারের। তো আমি এখন ছোট ইউটিউবার, আপনারা কারা কারা আমায় সাপোর্ট করছেন বলবেন। তো প্লিজ আপনারা বেশি বেশি করে এই লাইভটাকে মিলিয়নে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, মিলিয়নে যেন লোক হয় এই লাইভে। আর একটা কথা বলবো, আপনাদের ভালোবাসা পাশে থাকার জন্য আমার দু হাজার ছাড়াবে, দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে। তো আর কম করে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এক সপ্তাহ লাগবে টাইম, এক সপ্তাহের মধ্যে দুশো দু হাজার টু কে কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখনও সেলিব্রেশন করিনি। আমার দর্শক যে আমার সদস্যগুলো আছে তারা বলছে আপনাদের ভালোবাসা নিয়ে এক লাখ সাবস্ক্রাইবার যখন হবে তখনই ওরা কেক কাটবে এবং সেলিব্রেশন করবে। তার আগে ওরা বলছে সেলিব্রেশন করবো না, কারণ ওয়ান কে টু কে সাবস্ক্রাইবারে চ্যানেলটা যদি মনিটাইজও হয় তাও ওরা বলছে যে সেলিব্রেশন হবে। আমিও বলছি সেলিব্রেশন হবে, কিন্তু চ্যানেলটা মনিটাইজ হওয়ার জন্য এখন যে পর্যাপ্ত ওয়াচ টাইম দরকার সে ওয়াচ টাইমটা হয়নি। প্লিজ একটু সাপোর্ট করবেন আমায়, আর আমার যে ওয়াচ টাইমটা একটু ওয়াচ টাইমটা কাউন্ট করে দেওয়ার চেষ্টা করবেন আপনারা। একটু বেশি বেশি করে লাইভ আসুন।
আমার লাইভে একটু ছশো সাতশোর ওপরে লোক আসার চেষ্টা করুন প্লিজ। তো আমি এক জায়গায় বসবো এখন, দাঁড়িয়ে সেরকম কোয়ালিটিফুল ছবি হচ্ছে না, রোদ আছে। তো আমি এক জায়গায় বসে আপনাদের দেখাবো, তো প্লিজ একটু সাপোর্ট করবেন আমায়। আমি এখন যাচ্ছি আপনাদের দেখানোর জন্য, আমি এখন একটা পরিষ্কার জায়গায় যাব। তো প্লিজ আমি চলে এসেছি, আমি এখানে বসবো আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে বসবো, শুকনো জায়গা, তো এটা আমার একটা কাকার জায়গা, কলাবাগান বলে। তো এখানে আমি বসবো, প্লিজ একটু সাপোর্ট করবেন আমায়। তো আমি এক জায়গায় বসবো এখন আপনাদের ভালোবাসা নিয়ে কিছু কথা বলবো। তো আমি বসলাম। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্ট্যান্ড আনিনি, আমি ভিডিও যখন করি একমাত্র তখন আমি স্ট্যান্ডটা নিয়ে আসি। তো আমি এখন হাতেই ভিডিওটা করছি, তাই আমার পুরো দেখতে পাচ্ছেন না। তাই একটা কথা বলবো, আমি স্ট্যান্ড কালকে করব। স্ট্যান্ডে আমি কমেডি ভিডিও বানাই, আপনারা জানেন, দেখেন। তো আজকেও আমি বানিয়েছি একটা ভিডিও, চরম বিনোদন বলে লেখা আছে, প্রথমেই দেখতে পাবেন। আর সকালবেলা একটা আছে, ওই দুটো ভিডিও। সকালবেলার টাইটেলটা আমি সেটা মনে করতে পারছি না, সে ইউটিউবে গিয়ে বলতে হবে, তো ওখানে এখন যাওয়া যাবে না, লাইভ চলছে। তাই আমি চরম বিনোদনটা বলে দিলাম। ওই চরম বিনোদনের ওখানে যান, দুটো কন্টেন্টই পেয়ে যাবেন। আর একটা সন্ধেবেলা পাবলিশড হবে, ছটা পঞ্চাশের দিকে পাবলিশ হবে, তো ওটা দেখবেন। আর আপনাদের ভালোবাসার জন্য আমার আর এক সপ্তাহের মধ্যেই টু কে কমপ্লিট হতে চলেছে। তো আপনারা এরকম সাপোর্ট করুন, আমার যেন এক লাখ সাবস্ক্রাইবারের যে সদস্য আছে আমার, তাদের যে স্বপ্ন তারা আমি পূর্ণ করতে পারি স্বপ্নটা। আমার এখনও পর্যন্ত কোনো চ্যানেলে এরকম এক লাখ সাবস্ক্রাইবার হয়নি, এই প্রথম আমার এই চ্যানেলটাই এগোচ্ছে, টু কে অবধি যে এগিয়েছে এখন পর্যন্ত। তো আপনাদের ভালোবাসা থাকলে আমি আমার গা যে ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার হওয়ার স্বপ্ন, সেটা আমি কমপ্লিট করতে পারবো। তো বিশাল গরম পড়ছে, তাই আমি ঘেমে গিয়েছি, যাহাই গরম, তো সেরকম কথা বলা যাচ্ছে না। তাও আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিছু কথা বলবো এখনও। তো আমি ফোনটা এখন থোবো ওখানে, তো আপনাদের ভালোবাসার জন্যই ফোনটা এখন এখন থোবো। তো প্লিজ একটু সাপোর্ট করবেন আমায়।
Hello guys, welcome my YouTube channel. তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আমি কন্টেন্ট বানাতে বানাতে আপনাদের ভালোবাসা পেতে পেতে দুবার পিছিয়ে পড়েছিলাম, আপনারা দেখেছিলেন। আমার সাবস্ক্রাইবারও কমে যাচ্ছিল, তাতে কোম্পানির তরফ থেকে গাইডলাইন ওয়ার্নিং পড়েছিল, সেরকম বলতে পারছি না আমি, গাইডলাইন ওয়ার্নিং পড়েছিল। তো তার জন্য কিছুদিন আমি ভিডিও বন্ধ করেছিলাম। আপনাদেরকে আমি লাইভে বলেছিলাম আর ভিডিওতেও বলেছিলাম একটা। আর আমার একটা বাবা, আমার বাবার যে ফোনে আমি ভিডিও বানাতাম, আমার বাবার একটা চ্যানেল আছে। তো প্লিজ আমার বাবার চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন। আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলের ওখানে লিঙ্ক দেওয়া আছে, তো একটু সাপোর্ট করে দেবেন। আর আপনারা বেশি বেশি করে আমার পাশে থাকুন। আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই এই ইউটিউবে আসা আমার। তো একটু বেশি বেশি করে কারা কারা আমায় ভালোবাসেন একটু সাপোর্ট করবেন। তো প্লিজ গাইজ একটু বেশি বেশি করে সাপোর্ট করুন। এখন পর্যন্ত একটা লাইকও হয়নি গাইজ। এই যে দাদা বা বোন বা নানি যেই হন বা কাকি এসেছেন, একটু বেশি থাকুন, দশ মিনিট মতো থাকুন, আর আমার এই কথাগুলো কিছু শুনুন আর একটা লাইক দেবেন। তো কাকিকে বললাম, কাকি কথাগুলো মানে সেরম শুনতে বা বলতে আমাদের ইচ্ছুক নাই, তাই একটুখানি এসে লাইভটা কেটে দিচ্ছে। তো আমি আপনাদেরকে যে প্লে বাটনের সেলিব্রেশনটা দেখাবো সেটা তো আমার এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তাই প্লে বাটন আমার এখনও হাতে আসেনি। সেটা এক লাখ সাবস্ক্রাইবার না হলে কোম্পানি পাঠাবে না। বানিয়ে দিয়ে থুয়ে দিয়েছে, চ্যানেল যারাই খুলছে বানিয়ে থুয়েছে, কিন্তু কোম্পানি এখন পাঠাবে না। এক লাখ যতদিন না হবে রিডিমের অপশানটা দেবে না। তাই চ্যানেলটা মনিটাইজটা করার জন্য প্লিজ সাপোর্ট থাকুন। চ্যানেল মনিটাইজটা হয়ে গেলে একবার তখন চ্যানেলটা দাঁড়িয়ে যায়, আর তখন যে এক লাখ সাবস্ক্রাইবার ওটা আপনারা সাপোর্ট করলেই হবে। তো এখন শুধু বলবো যে চ্যানেলটা মনিটাইজ করার জন্য যে সাবস্ক্রাইবার দরকার ছিল সেটা পর্যাপ্তর বেশি হয়েছে, তো ওয়াচ টাইমটা দরকার, একটু ওয়াচ টাইমটার জন্য সাপোর্ট করুন আপনারা।
তো মাঝে আমি আর কি বলবো, ভিডিও বানাতে বিশাল প্রবলেম হচ্ছিল। আর বুঝতে পারছেন যে আপনারা সকলেই জানেন আমি গরিব ঘরের ছেলে, দেখতে পাচ্ছেন আমার জামা কাপড় যা দেখে বুঝতে পারছেন। আমি বেশিরভাগ এক কালারের ড্রেস পরি, আমার কোনো কালারিং ড্রেস নেই। তো এক কালারের পরতে ইচ্ছুক আছি। তো এই ড্রেস পরেই কালকে ভাবছি ভিডিও বানাবো। তো একটু বেশি বেশি করে সাপোর্ট করুন আর বেশি বেশি করে একটু লাইভ আসার চেষ্টা করুন। আর কিছু কথা বলবো, শেষ তেরো মিনিট হতে চললো, আর কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো লাইভটা। তো একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। এখন পর্যন্ত একটা লাইক হয়নি, লাইক অবশ্যই দেবেন, একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন প্লিজ, একটা লাইক দিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাখি মাখি এখন চলে যাচ্ছে, তো আমি দেখাচ্ছি পাখি মাখি সব চলে যাচ্ছে। ওই দেখতে পাচ্ছেন আকাশ দিয়ে পাখি চলে যাচ্ছে। তো আমি পশু পাখি ভালোবাসি, আপনারা দেখেছেন, আমি কি দেখেননি আমি জানি না। তো পশু পাখি আমি পছন্দ করি। আমার ছাগল আছে, তো পশু পাখিকে আমি ভালো যখন বাসি, তো ছাগলগুলোর আমি নাম রাখি, অনেকেই নামই আছে আমার ছাগলের। তো নামগুলো আপনাদের বলবো অবশ্যই, তো এখন বলবো না, আমার যখন আপনারা সাবস্ক্রাইবটা কমপ্লিট করবেন আপনাদের আমার ছাগলগুলোকে দেখাবো এবং একে একে ছাগলগুলো দেখিয়ে আপনাদের নাম বলবো। তো এই গরিব যে ছেলেটি আপনাদের সামনে এখন লাইভটা করছে, প্লিজ একটু বেশি বেশি করে লাইভ দর্শক আসুন। তো আমার চ্যানেলের যে ফুল বাগানের যে ছবিটা গোল পড়া আছে, ওই চ্যানেলের ছবিটাই থাকবে। তো আমার ছবি আমি দিইনি, শুধু ওপরে একটা ব্যানার আপডেট করেছি আমি, ওই ব্যানারে চেঞ্জ করলাম ব্যানারটা। যদি ভালো লেগে থাকে ব্যানারটা তো প্লিজ একটু সাপোর্ট করবেন। ব্যানারে আমার ছবি দেওয়া আছে, আর একশো কের যে পোস্টার, সে পোস্টারটা আমি দিয়েছি, তো ওটার জন্য প্লিজ একটা লাইক হবে। আমি ব্যানারটা বানাতে আমার মোটে আধ ঘন্টা মতো লেগে গেছিলো, তারও ওপরে। তো একবার বানিয়েছিলাম, ছোট হয়েছিল, আবার একবার বানালাম বড় হলো, আবার একবার বানালাম মাঝারি সাইজ হয়ে গেল। তারপরে তিন চারবার থেকে মোটে করার পর তারপরে আমার ব্যানারটা সম্পূর্ণ হলো। তো ব্যানারটা সম্পূর্ণ করার পর আমি বানিয়েছি ব্যানারটা, লাগিয়েছি চ্যানেলে। তো চ্যানেলে ব্যানারটা কীরকম লাগছে অবশ্যই আপনারা বলবেন। আর আমি এই বলেই আর কিছু কথা বলেই লাইভটা এন্ড করে দেবো। তো প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর আমার হিন্দু ভাইদের জন্য নমস্কার সকলকে, ধন্যবাদ সকলকে। আর একটু সাপোর্ট করবেন আর লাইভটা বেশি বেশি করে দেখুন। আমি লাইভ এন্ড করার পরেও আপনারা দেখতে পাবেন। আর যে দাদা এসেছেন বা বোন এসেছেন, প্লিজ একটা লাইক দেন। আপনি এসেছেন যখন একটা লাইক দিয়ে যান। লাইক অপশানে মেরে নিচে একটা অপশান আসবে, ওই লাইক অপশানে নিচে অপশান আসবে, সেই অপশানে মেরে লাইকটা দিয়ে যান প্লিজ। আর নিচে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে মেরে শেয়ার করে দিয়ে যান। তো এই বলে আমি লাইভটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লাইভটা এন্ড করছি। ধন্যবাদ সকলকে। আমার এক লাখ সাবস্ক্রাইবারের জন্য একটু সাপোর্ট করবেন আপনারা। আপনারা এক লাখ সাবস্ক্রাইবারের জন্য প্লিজ সাপোর্ট করবেন। এই বলে আমি লাইভটা এন্ড করলাম।